বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সারির হোসেন। এখন যে প্রবলেমটা নিয়ে কাজ করবো সেটা হচ্ছে ফাংশন ব্যবহার করে আর ব্যসার্ধ বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল। তো কথা না বলে প্রোগ্রামে চলে যাই। এই ব্যাপারটা আমি অনেকবার বলেছি, আর নতুন করে বললাম না। তো আমাদের একটা কনস্ট্যান্ট লাগবে, আপনারা নিশ্চয়ই জানেন বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য পাই এর মান দরকার। আমরা একটা কনস্ট্যান্ট ডিক্লেয়ার করলাম, এটাকে এভাবে ডিক্লেয়ার করতে হয় ডিফাইন কিওয়ার্ডের মাধ্যমে। তারপর আমরা একটা নাম দিলাম, তারপর ভ্যালু অ্যাসাইন করলাম। এর জন্য কোনো অ্যাসাইনমেন্ট অপারেটরের প্রয়োজন নাই। তো আমাদের যেহেতু বলছে যে সেটা ফাংশন মানে ফাংশনের মাধ্যমে করতে হবে, তো আমরা ফাংশনটা গ্লোবাল করবো, অর্থাৎ মেইন ফাংশনের উপরেই করব। তারপর আমরা সেটা ডিক্লেয়ার করতেছি। ফাংশনটা ডিক্লেয়ার করলাম মানে হচ্ছে এটা রিটার্ন হবে ইন্টিজার, এবং এই ফাংশনটার নাম দিলাম সার্কেল। সার্কেলের প্যারামিটার কিছুই দিলাম না, যা এটা এটা হচ্ছে একটা ফাংশন। তো আমরা এখানে এখন মূল কাজ করব। ফাংশনের মধ্যে ফ্লোটিং পয়েন্ট টাইপের আমরা দুইটা ভেরিয়েবল, একটা হচ্ছে রেডিয়াস আর একটা হচ্ছে সার্কেল এরিয়া। সার্কেল এরিয়া আমাদের ইনপুটটা নিতে হবে। আর এর মানটা ইনপুট দেওয়ার জন্য বললাম, এবং সেটা স্ক্যানএফ এর মাধ্যমে ইনপুট নেব। আপনারা নিশ্চয়ই জানেন পার্সেন্টেজ এফ হচ্ছে ফ্লোটিং ডেটার জন্য। তো আমাদের এখানে ডেটাটা একটু সমস্যা হইতে পারে ইন্টিজার দেওয়ার কারণে, আমরা এখানে ফ্লোটই দেব। তারপর স্ক্যানএফ করা হয়েছে। স্ক্যানএফ করার পর আমাদের এখন ফর্মুলা বসাইতে হবে। Circle area is equal to pi into r square. আমাদের ফর্মুলাটা বসানো হয়ে গেল। এখন যেহেতু বলছে ফাংশনের মাধ্যমে, সো আমরা সব কাজ ফাংশনের মধ্যেই করব। আমরা প্রিন্ট করতেছি পার্সেন্টেজ এফ, এবং আমাদের সব কাজ হয়ে গেছে, কিন্তু এখন আমাদের মেইন ফাংশনের মধ্যে আমাদের এই ফাংশনটা কল করতে হবে। জাস্ট আমরা ফাংশনটা এইভাবে কল করতে পারি।
জাস্ট এইভাবে ফাংশন কল করতে হয়। মেইন ফাংশনের মধ্যে আসবে, আইসা যখন দেখবে বলতেছে এই ফাংশনটা কল করছে, তখন ফাংশনটা উপরে গিয়ে দেখবে যে এখানে ফাংশন সম্পর্কে বিস্তারিত বলা আছে এবং এখানে কি করতে বলা আছে সবই বলা হয়েছে। দুইটা ভেরিয়েবল ডিক্লেয়ার করা হয়েছে এবং ইউজার কাছ থেকে ইনপুট নেওয়ার জন্য মেসেজ দেওয়া হয়েছে, ইউজার থেকে আর এর মান নেওয়া হয়েছে, তারপর পাই আর স্কোয়ার মানে হচ্ছে সার্কেল এরিয়ার, এটা হচ্ছে ক্ষেত্রফল বের করার জন্য। তারপর আমরা সেটা প্রিন্ট করেছি। সো আমরা এখন কম্পাইল করি, কম্পাইল করার পর কোনো ভুল নাই। তো আমরা এখন ইনপুট দেবো হচ্ছে ফাইভ, ফাইভ দিলে হচ্ছে সেভেন্টি এইট হওয়ার কথা, seventy eight point five four. তো আমরা দেখতে পাচ্ছি seventy eight point five four, ঠিক আছে, আমাদের রেজাল্ট ঠিক আছে। আমি আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে গ্লোবাল ফাংশন, যদি আমরা মেইন ফাংশনের নিচে করি তাহলে ফাংশনটাকে চিনতে পারবে না, সেই জন্য আমরা উপরে বলে দিয়েছি। তার এটা হচ্ছে ডিফাইন কিওয়ার্ডের মাধ্যমে একটা ভেরিয়েবল, সরি এটাকে একটা কনস্ট্যান্ট বলে, ডিফাইন কিওয়ার্ডের মধ্যে একটা কনস্ট্যান্ট আছে ফ্লোট। ফ্লোটিং পয়েন্টের আমরা এখানে ভয়েডও দিতে পারি, তাতে কোনো সমস্যা নাই। সার্কেল এটা একটা নাম দিলাম, এটা হচ্ছে ফাংশনের নাম, ফাংশনের কোনো প্যারামিটার নাই, আমরা এখানে প্যারামিটার দিয়েও দিতে পারি। তারপর দুইটা ভেরিয়েবল নিলাম ফাংশনের মধ্যে, সেটা হচ্ছে আর এবং সার্কেল এরিয়া। তারপর প্রিন্টএফ এর মধ্যে আমরা বলে দিলাম যে ইনপুট দেওয়ার জন্য স্ক্যানএফ এর মাধ্যমে সেটা ইনপুট নিলাম। তারপর সার্কেল এরিয়া দিল পাই আর স্কোয়ার। তো প্রিন্টএফ এর মধ্যে আমরা আবার সেই সেই ফাংশনের মধ্যে সেটাকে বলে দিলাম প্রিন্ট আউট করার জন্য। তারপর মেইন ফাংশন ডিক্লেয়ার করলাম, আমাদের মেইন ফাংশনের মধ্যে সেই আমাদের ইউজার ডিফাইন ফাংশন, এটাকে ইউজার ডিফাইন ফাংশন বলে, সেই ইউজার ডিফাইন ফাংশনটাকে কল করলাম এবং রিটার্ন জিরো হচ্ছে মেইন ফাংশনটা শেষ। তো আরেকবার রান করাই, যদি আমরা ফাইভ দিই তাহলে seventy eight point five four. তো আমাদের প্রোগ্রামটা ঠিক আছে। তো এখানে বুঝতে কারো সমস্যা হলে আমাকে দয়া করে জানাবেন, আমি বোঝানোর।